জায়গায় অ্যাকুরেট হবে না, এই জন্য মেশিন সুই দিয়ে কুচি দিলে কুচিগুলা সব দিকে অ্যাকুরেট থাকবে, কোনো জায়গায় বাড়তি কম থাকবে না। তো আমি বলবো আপনারা মেশিন সুই দিয়ে এই কুচিটা দিয়ে দেন। তো দেখেন মেশিন সুই দিয়ে কিন্তু ছোট ছোট করে কুচি দিতেছি। হ্যাঁ দেখেন আপনারা কিন্তু এইভাবে ছোট ছোট করে কুচি দিয়ে নেবেন, অবশ্যই আপনারা ছোট ছোট করে কুচি দিয়ে নেবেন। দেখেন আমি পুরো কাপড়টা এইভাবে কুচি দিয়ে নিয়েছি। তো এবার একটু ভালো করে আপনারা তাকান আমি কিভাবে এই কুচির পাটটা জয়েন করতেছি। দেখেন আমি যে প্রথমে যে পাটটা কুচি দিয়েছি এটার বাঁ দিকে কিন্তু আমি যে এখানে রাউন্ড করেছি এখান থেকে কিন্তু এই পাটটা লাগিয়ে নিতেছি। আমি কিভাবে লাগাইতেছি আপনারা যদি ভিডিওর দিকে ভালোভাবে লক্ষ্য করেন তাহলে কিন্তু বুঝতে পারবেন, আর যদি ভিডিও টেনে টেনে দেখেন তাহলে ভাই কিছুই শিখতে পারবেন না এই ভিডিওটা থেকে। দেখেন পুরো কাপড়টা এখান থেকে সুন্দর করে সেলাই করে দিতে হবে। তো দেখেন এখানে কিন্তু আমি একটু কম রেখেছি, আর এখানে এক পাশে পুরোটা জয়েন করতে হবে, এক পাশে কিন্তু কিছুটা রেখে জয়েন করতে হবে। তো কিছুটা কেন রাখবেন সেটা আপনাদেরকে দেখাইতেছি। তো এখানে কিন্তু অবশ্যই একটা চাপ সেলাই দিতে হবে, উপরের পাড়ে কিন্তু একটা চাপ সেলাই দিতে হবে। তো দেখেন আমি 4 বছর মেয়েদের জন্য এই জামাটা তৈরি করতেছি। তো দেখেন এখানে কিন্তু আমি একটু কম রেখেছি আর এদিকে পুরোটা রেখেছি। তো রাখার পর দেখেন এটা এইভাবে জয়েন করে নেবেন। একটু ভালো করে যদি আপনারা ভিডিও দিকে লক্ষ্য করেন তাহলে বুঝতে পারবেন কিভাবে আমি জয়েন করতেছি। তো এইভাবে কিন্তু নিচের পার্ট আমাদের জয়েন করে নেওয়া হয়ে গেছে। এবার যেই পার্টটা আপনারা কুচির পার্টটা কম রেখেছেন সেই পার্টটা এটার সাথে জয়েন করে দিবেন। দেখেন আমি কিন্তু জয়েন করে দিতেছি। আপনারা যদি ভিডিওটা এখান দিয়ে না বোঝেন, ভিডিওটা একটু পিছনের দিকে টানায় দেখবেন তাহলে কিন্তু বুঝতে পারবেন। একদম সহজ নিয়মে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, যেইভাবে দেখাইলে আপনারা বুঝতে পারবেন। হ্যাঁ দেখেন আমি কিন্তু নিচের পার্ট কুচি দিয়ে নিয়েছি। এবার এই হাফ বডির সাথে আমাদের এই পার্টটা এখান থেকে জয়েন করতে হবে। দেখেন হাফ বডির পার্টটা আমরা উল্টো করে নিয়েছি, আর এই কুচির পার্টটা এখান দিয়ে আমরা এখান দিয়ে ঢুকিয়ে দিব। ঢুকিয়ে দেখেন আমরা কিভাবে জয়েন করতেছি। এখানে কিন্তু জয়েন করে নিতে হবে। তবে এখানে আপনাদের একটা জিনিস খেয়াল রাখতে হবে, কুচির পাট এবং উপরের পাট, যেই পাটে কুচি দিবেন সেই পাটটা এবং উপরের পাটটা যাতে কুচি দেওয়ার পরে অ্যাকুরেট থাকে, এটা আপনাদেরকে ভালো করে লক্ষ্য রাখতে হবে। নিচে যেই পাটে কুচি দিবেন এই পাটটা এবং উপরের হাফ বডির পাট যাতে অ্যাকুরেট থাকে। দেখেন আমাদের কিন্তু জামাটা তৈরি করা হয়ে গেছে। তো আপনারাও চাইলে এই ডিজাইনের জামা তৈরি করতে পারেন। মাত্র দুই হাত বহরের 1.5 গজ কাপড় দিয়ে আমি 4 বছর মেয়েদের জন্য এই জামাটা তৈরি।